কপি আজকে কত বড় হয়ে গেছে, এই যে অনেকগুলো কপি। তারপরে মোবারও কপি তুলছে, দেখো কত সুন্দর কপি আমাদের নিজস্ব উঠানে লাগিয়েছি। এই যে শস্য ক্ষেত, শস্য ক্ষেত আমাদের এখানে। এই যে মটর, কলই শাক, তারপরে এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ, তারপরে লঙ্কা গাছ আছে। আর এই যে মটরগুলো গেছে, আমাদের মটর হয়েছে। তারপরে আমাদের এই যে বেগুন গাছ লাগিয়েছে আমরা, বেগুন গাছ, কিছুদিন পরে বেগুন হবে আমাদের। তারপরে আমাদের যে কুমড়ো গাছ, সর্বশেষ আমাদের ক্যাপসিকাম আমরা লাগিয়েছি, সুন্দর ক্যাপসিকাম হয়েছে। দেখো এই যে মৌ ক্যাপসিকাম তুলবে এখন। এই যে টমেটো গাছ, আমাদের টমেটো গাছে ফুল এসছে, কত সুন্দর ফুল এসছে আমাদের। কিছুদিন পরে টমেটো। তারপরে আমাদের স্ট্রবেরি গাছ সুন্দর হয়েছে, দুটো স্ট্রবেরি ফুল এসছে স্ট্রবেরিতে। তারপরে আমাদের চন্দ্রমল্লিকা গাছ ফুল এসছে, কত সুন্দর ফুল দেখো। তারপরে আমাদের চেরি গাছ, চেরি ফল, এই যে চেরি।